বাপরে, এতগুলো কালারের আজকে একটা বাম্পার অফার দিতে এসেছি, এতগুলো কালারের বাম্পার অফার। এবার কালারের বাম্পার অফার হয় নাকি কালেকশনের হয়? আজকে বলে দিই, আজকে তোমরা এমনি সেমনি শাড়ি পাচ্ছ না, পুজোর সময় একটা স্পেশাল অফার দিতে এসেছি, স্পেশাল কালেকশন। আচ্ছা কমেন্টে জানাও, এই যে পুরো মানে সপ্তাহের মধ্যে সোম থেকে আজকে পরের মঙ্গলবার হয়ে গেল না বুধবার হয়ে গেল, এই কদিনের মধ্যে তোমরা কতগুলো স্পেশাল অফার পেয়েছো বলো? সব কটা শাড়িতে ধামাকা ধামাকা অফার দিয়েছি, কালেকশনও দিয়েছি, স্টকও দিয়েছি, তারপরেও গালাগালিও আমি খেয়েছি, ঠিক আছে? তবু আমি আবার অফার দিতে এসেছি। কালেকশনটা দেখবে, আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি পুরোটাই রয়েছে কন্ট্রাস্টে তোমাদের সফট জামদানি, তাও আবার অল ওভার কাজ, কোনো রকম মিনি গ্যাপ না, কোনো রকম গ্যাপই না আছে। ফার্স্ট কালারটা একটু খুলে দেখা, পিউটা হেল্প করবে আমাকে, ঠিক আছে? ফার্স্ট কালার তোমাদের আমি এক প্লেট করে দেখাবো, তারপরে এগুলো তোমাদের আমি দু প্লেট করে দেখিয়ে দেবো। কালার সেটিং জাস্ট দেখে নাও, এই যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শনটা, এটা কিন্তু সফট জামদানিতে আছে, জালের মধ্যে আছে। তোমাদের এই ডিজাইনটার নাম জাল, আমি জানি এটা আরো ডিজাইন, এই ডিজাইনে আরো নাম রয়েছে। এই শাড়িটা মানে কুচি করে করলে আরো বেশি ভালো লাগতো, বাট কুচি করার লোকটাই আমার কাছে নেই, এরা একটা অকম্মার ঢেকে কেউ পারে না, ঠিক আছে? ভালো করে চলো পুরো শাড়িটা দেখে নেবে। পুরো শাড়িটা কিন্তু তোমরা এরকমই কাজ পাচ্ছ, পুরোটাই A to Z কাজ রয়েছে। ফার্স্ট কালার তোমাদের দেখালাম হোয়াইটের সাথে রেড কন্ট্রাস্ট, দেখে নিলে কোনো জায়গায় গ্যাপিং নেই। এবার এই শাড়িটার আমি দাম বলবো, কিন্তু তার আগে বলে দিই কালার অপশন দিয়ে বুকিং করবে, একটা কালারের উপর ঝেপে পড়বে না, তাহলে কিন্তু শাড়ি অর্ধেক মানুষই পাবে না। কালার অপশন দেখবে, ডুয়েল টোনের মধ্যে তোমাদের বটল গ্রিন যাচ্ছে, একটু টান কর, একটু টান কর, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, আবার বলে এটা কিন্তু সফট জামদানিতে যাচ্ছে কালারটা, জাস্ট দেখবে এক প্লেট করে দেখে তাহলে ভালো বুঝতে পারবে। এই যাচ্ছে কালারটা, বিউটিফুল একটা কালারে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকের অফার মানে পুজোর মধ্যে এই মালটা আমি আর কবে ঢোকাতে পারছি I don't know, but চেষ্টা করবো যদি তোমরা ভালোবাসা দাও তো। জাস্ট দেখে নাও। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই হট পিঙ্কের মধ্যে, এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, just take screenshot for booking. পুরো শাড়িটার মধ্যে কিন্তু তোমাদের জালের মধ্যে গোল্ডেন জারির কাজ হচ্ছে, কন্ট্রাস্টে রয়েছে। মানে এই যে দেখো ডিজাইনটা এইভাবে দেখলে বুঝতে পারবে, এই যে ডিজাইনটা ভীষণ সুন্দর একটা লুকিং ক্রিয়েট করছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। অফারটা যতক্ষণ শাড়ি আছে ততক্ষণই অফার আছে। এই কালেকশন তোমরা কিন্তু দোকানে আসলেও পাবে, তো অবশ্যই সব ভিজিট করতে পারো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ইয়েলোর মধ্যে, ও কি লাগছে কালারটা, জাস্ট দেখো একদম ইয়েলোর মধ্যে রেড কালারে চলে যাচ্ছে, ভীষণ সুন্দর, বেশি ট্রান্সপারেন্ট হবে না, তো যারা ট্রান্সপারেন্ট করতে ভালোবাসে না তাদের জন্য অ্যাবসলিউটলি চলে। দামটা শোনার পর সিরিয়াসলি বলছি ঘাবড়ে যাবে, কি করে এই দামে এত সুন্দর কালেকশন হয় আর কি, ঠিক আছে? প্যারট গ্রিনের সাথে রেড কম্বিনেশনে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Parrot green with red, just শাড়িটা দেখো, আমার খুব ভালো লাগে প্যারট গ্রিনটা, আমি প্যারট গ্রিনটা হাতে নিয়ে দেখালাম। ওকে চলো নেক্সট কালারে চলে। নেক্সট যে কালার তোমায় দেখাচ্ছি সেটা হলো মন ছুঁয়ে যাওয়া একটা colour, is the royal blue. And royal blue মানেই হলো চোখ ধাঁধানো, মনে লেগে যাওয়া একটা কালার, সেটা হলো রয়্যাল ব্লু কালার। আমি এক প্লেট করেই দেখাচ্ছি, যেটা দেখছো সেটাই পাবে, দোকানে আসলেও হয়তো কিছু পাবে, যদি আজকের মধ্যে আসতে পারো না। দেখো ভিডিও ছাড়া মানে জানো সেই শাড়ির দোকান অনলাইনে আমি দিতে পারি না, অফলাইনে কি করে রাখি, আর আমার বিক্রি করা নিয়ে কথা, যেখানে আগে হবে আমি সেখানে আগে দিয়ে দেবো। দেখো অফ হোয়াইট কালার, কোন কালারটা মোটামুটি এনেছি বলো? সব কালার এক্সে বার্গার এনেছি, শুধু তোমাদের এবার বুকিংটা তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ আমি কালার কিন্তু প্রচুর এনেছি, অপশন যদি না দাও তাহলে শাড়ি তোমরা পাচ্ছ না। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ফিরোজি কালার, তার মধ্যে তোমাদের যাচ্ছে একদম এটা কি তুতে কালার, হ্যাঁ তুতে কালারের এই Sorry, hot pink colour, hot pink কালারের কন্ট্রাস্ট, জাস্ট টেক স্ক্রিনশট। এবার দামে চলে যাবো, দামে যাওয়াটা কি ঠিক হবে? দামটা বললে অবিশ্বাস করবে না তো? চলো, this the next colour, red colour. Red এর মধ্যে যাচ্ছে তোমাদের একদম বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট। রেডটা জাস্ট চোখ ধাঁধানো একটা রেড এর মধ্যে যাচ্ছে। এই কালারের রেডটা যদি কেউ পরে একদম রেড কালারের ব্লাউজ দিয়ে, ও লাজাবাব, ঠিক আছে, দারুণ। চলো next colour and last colour তোমাদের যাচ্ছে সি গ্রিন কালার। শাড়িটার কোয়ালিটি বলে দিই, ভীষণ ভালোভাবে সব জামদানি যাচ্ছে, এগুলো মারের করা থাকবে না, তো কোয়ালিটি আমার উপর ছেড়ে দাও। শুধু বলি এগুলো কিন্তু সব জামদানি, কোনো গ্লেজ হবে না। যদি ভাবো গ্লেজি শাড়ি পাচ্ছ তাহলে নিও না, গ্লেজি শাড়িটা হচ্ছে না, ঠিক আছে? পুরোপুরি শাড়িটা যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গল ঢাকায় যেরকম হয় ম্যাট ফিনিশ সেরকমই হবে, প্রাইসটা সেরকমই লেভেলের একটা প্রাইস দিচ্ছি। যেই শাড়ির দাম মিনিমাম হওয়া উচিত 400, 500, 600 টাকা, সেই শাড়ি আজকে তোমরা পাচ্ছ শুধুমাত্র 299 টাকা, তাও আবার offer price 299 plus shipping. West বেঙ্গলের মধ্যে শিপিং চার্জ 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আউট অফ ওয়েস্ট বেঙ্গল 80 টাকা পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে। আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি, এরপরে বেশি থাকলে সবাই আমার এখান থেকে ফোন থেকে কেড়ে করে নিয়ে নেবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।